আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব হাঁসের মাংস রান্না। আজকে আমি চীনা হাঁস রান্না করেছি, তাই আপনাদের সাথে শেয়ার করব। আসলে যে কোনো হাঁসের মাংস একভাবে রান্না করলেই কিন্তু হয়। তো হাঁসের মাংস এখানে নিয়েছি আমি এক কেজির বেশি হবে। এখানে নিলাম আমি দুই টেবিল চামচ আদা রসুন বাটা, এক টেবিল চামচ জিরা বাটা, দিলাম আমি এক চামচ হলুদ গুঁড়ো, দেড় চামচ পরিমাণ মরিচ গুঁড়ো। ঝালটা আমি একটু বেশিই দিলাম, কারণ হাঁসের মাংস একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে। আর দিলাম আমি এক টেবিল চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো, দিলাম স্বাদ মতো লবণ। তো এখন এই সব মশলাগুলো দিয়ে আমি মাংসটাকে খুব ভালো করে মাখিয়ে নেব। খুব ভালো করে মাখাতে হবে। হাঁসের মাংস অনেকেই বলে যে গন্ধ হয়, আমি রান্না করি কখনো কেউ বলে নাই যে হাঁসের মাংস গন্ধ। দেখুন এভাবে আমি সুন্দর করে এটাকে ঢেকে রাখলাম বিশ মিনিটের জন্য। তারপর আমি বিশ মিনিট পর চলে গেলাম রান্নার জন্য। তো রান্নার জন্য একটা কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিলাম। তেলটা গরম হলে এর ভিতর কিছুটা গোটা মশলা দিয়েছি, সাথে কিন্তু আমি কয়েকটা শুকনা মরিচও দিয়েছি। গোটা মশলাটা একটু হালকা ভেজে দিলাম দেড় কাপ পরিমাণ পেঁয়াজ। পেঁয়াজটা একটু হালকা ভেজে আমি যে মাংসটা মাখিয়ে রেখেছিলাম সেই মাংসটা দিয়ে দিলাম। তো মাংসটা এখন ভালো মতো এটাকে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। তো দেখুন আমি ভালো মতো নেড়েচেড়ে হালকা একটু খুন্তিটা ধুয়ে পানি দিয়ে দিলাম। তারপর এটাকে এখন ঢেকে হাইটে আমি আট থেকে দশ মিনিটের মতো রান্না করেছি। তারপর দেখুন এটা মাংস থেকে কিন্তু অনেকটা পানি উঠে গেছে। তো এখন নেড়েচেড়ে আবার আমি ঢেকে দিলাম। তারপর আমি চুলার আঁচটা লোতে রেখে এটাকে আরও দশ পনেরো মিনিট রান্না করেছি। এর ফাঁকে আমি কয়েকবার নেড়েচেড়ে দিয়েছিলাম। তো এখন আমি এর ভিতর দিয়ে দিলাম এক কাপ পরিমাণ গরম পানি। এই পানিটা দিয়ে কিন্তু আমি মাংসটা সিদ্ধ করে ফেলবো। তো এখন আমি চুলার আঁচটা লো হিটে রেখে এই মাংসটা আরও বিশ পঁচিশ মিনিটের মতো আমি রান্না করেছি। তারপর আমার মাংসটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এরপর যে আমি একটা আলু দিয়ে দিলাম। আলুটা অপশনাল, আপনাদের ভালো লাগলে দিবেন, না হয় দিবেন না। তারপর দিয়ে দিলাম আমি ঝোলের পানিটা। ঝোলের পানিটা দিয়ে এখন আমি এটাকে আরও বিশ পঁচিশ মিনিটের মতো রান্না করেছি। তো এ পর্যায়ে আমি গরম মশলা গুঁড়া দিয়ে দিলাম। গরম মশলাটা দিয়ে এখন ঢেকে আমি চুলাটা লো করে চুলায় আমি আরও কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, যাতে করে মাংসটা ভালো মতো আমার সিদ্ধ হয়। তো দেখুন আমার তরকারিটা দেখতে যেমন মাশাআল্লাহ, খেতেও কিন্তু অনেক মজার হয়েছিল। তো আপনারা এভাবে বাসায় রান্না করবেন, অনেক ভালো লাগবে খেতে। তো আমার রান্না ভালো লাগলে আমার চ্যানেলে একটা ফলো দিবেন। আল্লাহ হাফেজ।